আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এটা চায় যে আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসুক, তাহলে সে যেন তিনটা গুণ অর্জন করে। কয়টা গুণ? তিনটা গুণ অর্জন করে। এটা বলে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এটা চায় যে আল্লাহ তাআলা এবং তার রসুল তাকে ভালোবাসুক, তাহলে তাকে কমপক্ষে তিনটা গুণ অর্জন করতে হবে। তার মধ্যে থেকে এক নাম্বার হচ্ছে জীবনে কখনো মিথ্যা কথা বলা যাবে না। কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। এটা হচ্ছে এক নম্বর গুণ। এই তিনটার মধ্যে থেকে এক নম্বর গুণ হচ্ছে জীবনে কখনো কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে কেউ যদি আপনার কাছে আমানত রাখে, তাহলে আমানতের খেয়ানত করা যাবে না। আপনার কাছে যেভাবে আমানত রেখেছে ওই জিনিসটা তার কাছে ওইভাবেই বুঝে দিতে হবে, এটা হচ্ছে আমানত। তাহলে দুই নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করা যাবে না। এক নম্বর হচ্ছে কখনো মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বর গুণ হচ্ছে যে আমানতের খেয়ানত করা চলবে না। তিন নম্বর গুণ হচ্ছে যে আমাদের যে প্রতিবেশী আছে, প্রতিবেশীর সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। সম্মানিত সুধী, আমার খুতবার শুরুতে সূরাত আলে ইমরানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তৌফিক দিলে এই আয়াত এবং হাদিসের উপর ভিত্তি করে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে এশকে নবী ও এশকে ইলাহি এর প্রয়োজনীয়তা এবং কি পদ্ধতিতে আমরা এশকে নবী এবং এশকে ইলাহি হাসিল করব। তো আল্লাহ তৌফিক দিলে এই বিষয়ে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, এশকে নবী এবং এশকে এলাহি এটা এমন গুরুত্বপূর্ণ একটা বস্তু, এমন গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা ছাড়া একজন মানুষ কখনো প্রকৃত মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, এমনকি আল্লাহ তাআলার প্রিয় বান্দাও হতে পারবে না। শুধু তাই নয়, আমাদের মধ্যে যদি এশকে নবী এবং এশকে এলাহি যদি না থাকে, আমাদের কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এর বাস্তব প্রমাণ হচ্ছে মুনাফিকরা। মুনাফিকরা অনেক ইবাদত করেছিল, কিন্তু তাদের অন্তরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা মহব্বত ছিল না। নিজেদের জানমাল হেফাজত করাই ছিল তাদের মুখ্য উদ্দেশ্য।
দেখেন মুনাফিকরা কি পরিমাণ ইবাদত করেছিল। তারা মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে জামাতের সাথে নামাজ আদায় করেছে এবং অন্যান্য সাহাবীদের সাথে তারা কাফেরদের বিরুদ্ধে জিহাদও করেছে, হজ করেছে, যাকাতও দিয়েছে। এরপরেও কোরআনুল কারিমে আল্লাহ পাক তাদের ব্যাপারে ঘোষণা করেছে। কি ঘোষণা করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুনাফিকরা জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত হবে। ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, তোমরা তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে যে জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত করবে, আপনারাই বলেন তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে? থাকবে না। এখান থেকে বোঝা যায় যে আমরা যে ইবাদত বন্দেগী করব, আমাদের মধ্যে যদি আল্লাহ এবং রসুলের ভালোবাসা মহব্বত যদি না থাকে, ওই ইবাদতের কোনো দাম আল্লাহ তাআলার কাছে থাকবে না। এই জন্য এশকে নবী এবং এশকে ইলাহির দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে। উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি কিয়ামত হবে। এটা আমরা জানি কি জানি না? আমরা সবাই জানি যে কিয়ামত একদিন হবে, ঠিক কি না? তো ওই ব্যক্তি রসুলের দরবারে এসে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি কিয়ামত হবে, তবে কোন সালে হবে, কোন হিজরিতে হবে, কোন মাসে হবে, আমাদেরকে বলে দেন। এখন আপনারাই বলেন, কিয়ামত কবে হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ কি জানে? এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। তবে কোরআন হাদিস থেকে এতটুকু বোঝা যায় যে কিয়ামত যে হবে, কিয়ামতের পূর্বে কিছু আলামত প্রকাশ পাবে, ঠিক কিনা? কিয়ামতের পূর্বে কিছু আলামত প্রকাশ পাবে। হাদিস গবেষণা করলে দেখা যায় যে কিয়ামতের পূর্বে বিভিন্ন জায়গায় বিশাল আকারে ভূমিধস হবে, ভয়ঙ্কর ভাবে ভূমিকম্প হবে, এই দুনিয়ার যত নাজ নিয়ামত আছে ধীরে ধীরে সব উঠে যাবে, বরকত কমে যাবে, ঠিক কিনা? তো ওই সাহাবী রসুলকে জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি কিয়ামত হবে, তবে কোন সালে হবে, কোন মাসে হবে, কোন তারিখে হবে, আমাদেরকে বলে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির প্রশ্নের উত্তরে এটা বলেননি যে আমি জানি না। রসুল যদি এরকম কথা বলতেন যে আমি জানি না, তাহলে ওই ব্যক্তি এরকম বলতো যে কিয়ামত কবে হবে এটা জানেন না, তাহলে আপনি নবী হলেন কিভাবে? প্রশ্ন হয় কি হয় না? সাধারণ লোক ছিল, এরকম প্রশ্ন করাটাই স্বাভাবিক।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের উত্তরে এটা বলেননি যে আমি জানি না, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উল্টে আরো একটা প্রশ্ন করলো, কিয়ামত কবে হবে তুমি এটা জিজ্ঞেস করতেছো? কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়ে হিসাব দিতে হবে, তুমি এর জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? এই কথা বলার সাথে সাথে ওই ব্যক্তিটা ঝামেলায় পড়ে যায়। কিছুক্ষণ চিন্তা করে এরপরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সেই কিয়ামতের জন্য বেশি ইবাদত বন্দেগী করিনি, তবে যতটুকু করেছি ওয়ালাকিন্নি ইহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, তবে যতটুকু ইবাদত করেছি আল্লাহ তাআলা এবং রাসূলের ভালোবাসা মহব্বতে করেছি। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা মা'মান আহবাবতা, তুমি তার সঙ্গী হবে তুমি যাকে ভালোবাসো। সুতরাং তুমি যেহেতু আল্লাহ এবং আমার ভালোবাসায় ইবাদত করেছো, কিয়ামতের দিন হাসরের ময়দানে জান্নাতে তুমি আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইশকে নবী এবং ইশকে ইলাহির ফলাফল। তো আমরা যদি এই ইশকে নবী এবং ইশকে ইলাহি যদি অর্জন করতে পারি, তাহলে কিয়ামতের দিন হাসরের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবে। সাহাবীদের অন্তরে ইশকে নবী এবং ইশকে ইলাহি ছিল ভরপুর। অতীত জামানার যত বড় বড় ওলি আউলিয়া ছিল, তারা এমনি এমনি ওলি আউলিয়া হতে পারে নাই। তাদের অন্তরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা মহব্বত থাকার কারণে আল্লাহ পাক তাদেরকে জামানার বড় বড় ওলি হিসেবে বানিয়ে দিয়েছিলেন। হাদিস শরীফে বর্ণিত আছে, বসরা এলাকার এক মহিলা নাম রাবিয়া বসরি, ওই বান্দির জীবনে বিবাহ শাদী হয়নি, কিন্তু তার অন্তরে ইশকে নবী এবং ইশকে ইলাহি ছিল ভরপুর। কিতাবে বর্ণিত আছে, রাবিয়া বসরি উনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পর ওনাকে যখন কবরস্থ করা হয়, ওনার কবরে মুনকার নাকির দুইজন ফেরেশতা এসে তার সওয়াল জবাব করার জন্য জিজ্ঞাসা করলেন, মান রব্বুকা, তোমার রবকে? এই কথা বলার সাথে সাথে রাবিয়া বসরি বললেন, থামো, তোমরা কে, কই থেকে এসেছো? ফেরেশতাদ্বয় বলল যে আমরা আল্লাহর ফেরেশতা, আসমান থেকে এসেছি। রাবিয়া বসরি বললেন, এখান থেকে আসমান কতখানি দূরত্ব? ফেরেশতাদ্বয় বলল, এখান থেকে আসমান 500 বছরের রাস্তার সমান দূরত্ব। রাবিয়া বসরি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা যে এত দূরের পথ পাড়ি দিয়ে এখানে এসেছো, তোমাদেরকে আল্লাহ তাআলার কথা স্মরণ আছে?
ফেরেশতাদ্বয় বললেন, অবশ্যই, আল্লাহ তাআলা তো আমাদেরকে এখানে পাঠিয়েছেন। তখন রাবিয়া বসরি বলতেছেন, ওগো ফেরেশতারা শোনো, 500 বছরের রাস্তা অতিক্রম করে আসার পরেও যদি তোমাদের আল্লাহর কথা স্মরণ থাকে, আর আমি রাবিয়া যে সারা জীবন আমার বিবাহ শাদী হয়নি, সারাটা জীবন আল্লাহর ইবাদতের মধ্যে কাটালাম, এই জমিনের উপর থেকে মাত্র 3 ফিট মাটির নিচে এসে আমি কি আল্লাহকে ভুলে যাব? সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন তাদের অন্তরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা কি পরিমাণ ছিল। কিতাবে বর্ণিত আছে, এরপরে রাবিয়া বসরির সওয়াল জবাবের কোনো প্রয়োজন হয়নি, ওখান থেকে ফেরেশতারা চলে গেছে। একটু চিন্তা করে দেখেন রাবিয়া বসরি কত বড় মাপের একজন আল্লাহ তাআলার প্রিয় বান্দি ছিলেন, যার কারণে তার কবরের সওয়াল জবাবের দরকার হয় নাই। এর একটাই কারণ, তাদের অন্তরে ইশকে নবী এবং ইশকে ইলাহি ভরপুর ছিল। তো আমরা এখানে যারা আছি, আমরা যদি ওরকম ভাবে আল্লাহর ভালোবাসা এবং রসুলের ভালোবাসা অন্তরে যদি তৈরি করতে পারি, এমন হতে পারে যে হয়তো আমাদের জন্য কবরের সওয়াল জবাব মাফ হবে না, কিন্তু এমনটা হতে পারে যে আমাদের জন্য সওয়াল জবাব সহজ করে দিবে, ঠিক কিনা? ওরকম ভাবে আপনারা ঘটনা হয়তো জানেন, বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি, উনি অনেক বড় মাপের একজন বাদশাহী ছিলেন, অনেক বড় মাপের একজন বাদশা, কিন্তু ইশকে নবী এবং ইশকে ইলাহি তার অন্তরে ছিল ভরপুর। কিতাবে বর্ণিত আছে, উনি একদিন ওনার প্রাসাদের মধ্যে খাটের উপর শুয়ে থেকে একটু বিশ্রাম করতেছে। হঠাৎ ছাদের উপর থেকে খটখট আওয়াজ আসে। বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, ছাদের উপরে কে? ছাদের উপর থেকে আওয়াজ আসলো যে আমার ঘোড়া হারিয়ে গেছে, আমি ঘোড়া খুঁজতে এসেছি। বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি কি পাগল হইছো না মাথা খারাপ হইছে? ঘোড়া হারিয়ে গেছে ভালো কথা, তুমি জঙ্গলে না খুঁজবা, ছাদের উপর ঘোড়া খুঁজলে কি ঘোড়া পাওয়া যাবে? পাওয়া যাবে? তো বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি তো মনে হয় পাগল হয়ে গেছো, ছাদের উপর ঘোড়া খুঁজলে ঘোড়া পাওয়া যাবে নাকি? তখন উপর থেকে আওয়াজ আসলো, বাদশা নামদার, ছাদের উপর ঘোড়া খুঁজলে যদি ঘোড়া না পাওয়া যায়, তাহলে নরম বিছানায় শুয়ে থাকলে কিভাবে আল্লাহকে পাওয়া যাবে? সুবহানাল্লাহ। এই লোকের এই কথাটা বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির অন্তরে কঠিনভাবে হিট করে। হ্যাঁ, কথা তো ঠিক যে আমি যদি এই রাজপ্রাসাদের বিলাসিতার জীবনের মধ্যে যদি আমার জীবনটা পার করি, তাহলে এক পর্যায়ে দেখা যাবে যে আল্লাহকে আমি ভুলে যাব, আমার অন্তর থেকে আল্লাহর ভয় সরে যাবে, তখন আমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হব।
সঙ্গে সঙ্গে বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি ভোগ বিলাসিতার কথা চিন্তা করলেন না, প্রাসাদের মায়া মহব্বত ত্যাগ করে উনি ওই রাতের মধ্যেই প্রাসাদ ছেড়ে উনি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। এদিকে মন্ত্রী পরিষদ যারা ছিল তারা বাদশাকে না পেয়ে বড় পেরেশানির মধ্যে পড়ে গেল যে এই বাদশা ছাড়া তো এত বড় রাজ্য পরিচালনা করার মতো দ্বিতীয় আর কেউ নাই। তখন এরকম ভাবে তারা খুঁজতে খুঁজতে কোথাও পেল না। মন্ত্রীরা খোঁজার উপরে আছে, খুঁজতে খুঁজতে দেখে যে বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই জঙ্গলের মধ্যে নদীর কিনারায় উনি বসে থেকে একটা সুই দিয়ে কি যেন সেলাই করতেছে। মন্ত্রীরা তার কাছে গিয়ে বলল, বাদশা নামদার, আপনি রাজপ্রাসাদ ছেড়ে জঙ্গলে এসেছেন, পুরা দেশ আপনাকে খুঁজে খুঁজে আমরা পাই না, আমরা পেরেশানির মধ্যে পড়ে গেছি। আপনি ছাড়া এত বড় রাজ্য পরিচালনা করার মতো দ্বিতীয় আর তো কেউ নাই। সুতরাং আপনি আবার আমাদের সাথে বলখে চলে যাবেন, আপনার সিংহাসনে বসবেন, আপনি আবার আমাদের উপর রাজত্ব করবেন, চলেন। এই কথা বলার পর বাদশা ইব্রাহিম বিন আদহাম উনি যে সুই দিয়ে একটা কাঁথা সেলাই করতেছিলেন, ওই সুইটা ওই নদীর পানিতে ফেলে দিলেন। এরপরে বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি মন্ত্রীদেরকে বলতেছে, আমি যে সুইটা পানির মধ্যে ফেলে দিলাম, এই সুইটা যদি তোমরা তুলে দিতে পারো তাহলে আমি তোমাদের সাথে বলকে ফিরে যাব। রাজকীয় কারবার। এই কথা বলার সাথে সাথে ওখানকার মন্ত্রী যতগুলো ছিল তারা ডুবারু নিয়ে আসছে। বিষয়টা হাস্যকর না? সুই তোলার জন্য কিনে আসছে, ডুবারু নিয়ে আসছে। ডুবারুরা অনেক চেষ্টা করার পর সেই সুই উঠাতে পারলো না, তারা ব্যর্থ হয়ে গেল। তখন ওই ডুবারুরা বলতেছে, বাদশা নামদার, আমরা কোনোভাবে এই সুই উঠাতে পারবো না, আমরা ব্যর্থ, আমাদের দ্বারা সম্ভব না। তখন বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে নদীর মাছ, আমি যে সুইটা ফেলে দিয়েছি তোমরা আমার এই সুইটা এনে দাও। শুধু এতটুকু কথা বলার সাথে সাথে ওই নদীর ভিতরে যতগুলো মাছ ছিল প্রত্যেকটা মাছ তাদের ঠোঁটে করে একটা করে স্বর্ণের সুই নিয়ে কিনারায় উপস্থিত হয়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহর ওলিদের কত বড় মুজিজা ছিল, আল্লাহ তাদেরকে কত বড় মুজিজা দিয়েছিলেন। তো বাদশা ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমার স্বর্ণের সুইয়ের দরকার নাই, আমি যে লোহার সুইটা ফেলে দিয়েছি আমাকে ওই লোহার সুইটা এনে দাও। তখন একটা মাছ তার ঠোঁটে করে বাদশার সে ফেলে দেওয়া সুইটা নিয়ে কিনারায় উপস্থিত হয়। তখন বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি ওই মন্ত্রীদেরকে বলতেছে, ও আমার মন্ত্রীরা দেখো, তোমাদের বলকে যে রাজত্ব আমি ফেলে রেখে এসেছি আর বর্তমানে আমি যে রাজত্ব পেয়েছি, এই রাজত্বই ভালো না বলকে যে রাজত্ব ফেলে রেখে এসেছি ওই রাজত্ব ভালো?
মন্ত্রীরা বলতেছে, বাদশা নামদার, আগে তো দেখতাম আপনার রাজত্ব শুধুমাত্র আমাদের উপর, মানুষদের উপর চলতো, এখন তো দেখি গোটা দুনিয়ার প্রত্যেকটা বস্তুর উপরে আপনার রাজত্ব চলতেছে। সুবহানাল্লাহ। এটা কিসের বিনিময় হয়েছে? একমাত্র এশকে নবী এবং এশকে এলাহি, আল্লাহ এবং রসুলের ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাদেরকে এরকম ক্ষমতা দিয়েছিলেন। তো বাদশাহ ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি বললেন যে দেখো, তোমাদের বলখে যে রাজত্বটা আমি ফেলে রেখে এসেছি, ওই রাজত্বের কাছে আমি বর্তমানে যে রাজত্ব পেয়েছি, এই রাজত্বের কাছে ওইটা কিছুই না। সুতরাং আমি তোমাদের সাথে বলখে ফিরে যাব না, আমি জঙ্গলে থেকে যাব। তাহলে চিন্তা করে দেখেন কত বড় মাপের একজন বাদশা ছিলেন, কিন্তু সামান্য আল্লাহর ভালোবাসা এবং রসুলের মহাব্বতে ওনার প্রাসাদের মায়া মহাব্বত ত্যাগ করে উনি জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। এটা হচ্ছে আল্লাহ এবং রসুলের ভালোবাসার নিদর্শন। সাহাবীদের অন্তরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা কিরকম ছিল? হযরতে আনাস ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মাদায়েন শহরে বসবাস করতেন। হাদিসে বর্ণিত আছে, উনি মাদায়েন শহরে বসবাস করার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে খুব একটা আসতে পারতেন না। হঠাৎ করে উনি শুনতে পারলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। তখন ওই সাহাবী বলতেছে, ওগো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার এই দুই চোখ দিয়ে যে আমি রসুলকে দেখতাম, রসুলের পরে এই দুই চোখ দিয়ে দুনিয়ার আমি আর কারো কাউকে দেখতে চাই না, সুতরাং তুমি আমার এই দুই চোখ বন্ধ করে দাও। আর যে দুই কান দিয়ে আমি রসুলের কথা শুনতাম, রসুলের ইন্তেকালের পরে এই দুনিয়ার মধ্যে আর কারো কারো কথা আমি এই দুই কান দিয়ে শুনতে চাই না, আমার কান বধির করে দাও। কিতাবে বর্ণিত আছে, আল্লাহ এবং রসুলের ভালোবাসা নিয়ে এরকম দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেন। কিতাবে বর্ণিত আছে, সাথে সাথে ওই সাহাবী অন্ধ হয়ে যায়, সাথে সাথে তার দুইটা কান বধির হয়ে যায়। যতদিন ওই সাহাবী দুনিয়াতে বেঁচে ছিলেন, ওই দুই চোখ দিয়ে কাউকে আর দেখতে পারে নাই, তার দুই কান দিয়ে কারো কথা শুনতে পারে নাই। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এরকম ভাবে দোয়া করা আমাদের পক্ষে কি সম্ভব? সাধারণ পক্ষে কিন্তু কি না, সম্ভব না। কিন্তু তাদের অন্তরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা থাকার কারণে এরকম ভাবে তারা দোয়া করতে পেরেছেন যে আল্লাহ, রসুলের পরে এই দুই চোখ দিয়ে আমি কাউকে দেখতে চাই না, আমার চোখ বন্ধ করে দাও। আর রসুলের কথা যে আমি দুই কান দিয়ে শুনছি, রসুলের পরে আমার এই দুই কান দিয়ে আর কারো কথা শুনতে চাই না, আমার কান বধির করে দাও।
শুধু তাই নয়, রসুলের আরো একজন সাহাবী ছিলেন, উনি রসুলকে সিঙ্গা লাগাতেন। আমরা সবাই জানি সিঙ্গা লাগানোর পরে সামান্য একটু রক্ত বের হয়, হয় কি হয় না? ছোটবেলাতে দেখতাম যে আমাদের এলাকা দিয়ে বেদে মেয়েরা আসতো, তারা সিঙ্গা লাগাতো, সিঙ্গা লাগানোর পরে সামান্য একটু রক্ত বের হইতো। তো রসুলের একজন সাহাবী ছিলেন, উনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিঙ্গা লাগাতেন। সিঙ্গা লাগানোর পরে রসুলের শরীর মোবারক থেকে যে রক্ত বের হতো, ওই রক্তটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, এই রক্তটা বাইরে ফেলে দাও। একটা পাত্র করে ওই সাহাবী রক্তটা নিয়ে বাহিরে গেলেন। উনি চিন্তা করতেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র রক্ত আমার এই হাত দিয়ে আমি কিভাবে এই জমিনে ফেলে দেই, এটা আমি কখনোই পারবো না। সঙ্গে সঙ্গে সাহাবী ওই রসুলের রক্তটা পান করে ফেললেন। সুবহানাল্লাহ। সাধারণভাবে কি সম্ভব? আপনি আমি পারবো? আমি যদি আমার হাতের আঙ্গুলটা কেটে এক ফোঁটা রক্ত বের করে দিই, আপনাদের মধ্যে থেকে কেউ পান করতে পারবেন? কখনোই সম্ভব না। তো সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা ছিল রসুলের প্রতি, যে ওই সাহাবী চিন্তা করতেছে রসুলের এই রক্ত আমার হাত দিয়ে আমি মাটিতে ফেলে দিব, কখনোই সম্ভব না। ওই সাহাবী পান করে ফেললেন। এরপরে যখন ওই সাহাবী রসুলের দরবারে আসলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, তুমি কি রক্ত ফেলে দিয়েছো? ওই সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই রক্ত আমি দুনিয়ার এমন জায়গায় ফেলে দিয়েছি, দুনিয়ার কোনো মানুষ আপনার রক্ত বের করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন। রসুল বললেন, তুমি কি আমার রক্ত পান করে ফেলেছো নাকি? তখন ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের পবিত্র রক্ত আমার হাত দিয়ে মাটিতে ফেলে দেব, এটা আমি বরদাস্ত করতে পারিনি, বেয়াদবি মাফ করবেন, তাই আমি ওই রক্তটা পান করে ফেলেছি। তাহলে চিন্তা করে দেখেন সাহাবীদের অন্তরে কি পরিমাণ আল্লাহ এবং রসুলের ভালোবাসা ছিল। তো এই যে এতক্ষণে এশকে নবী এবং এশকে এলাহির কথা যে বললাম, এটা আমরা কিভাবে অর্জন করব জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আগে আমি রাসূলের অনুসরণ করো। রাসূলের অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছে ক্ষমাশীল দয়ালু। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। যে ব্যক্তি আমি রসুলের অনুসরণ করলো সে যেন স্বয়ং আল্লাহর অনুসরণ করলো, আর যে ব্যক্তি আমি রসুলের বিরোধিতা করলো সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। নাউজুবিল্লাহ। এখান থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ এবং রসুলের ভালোবাসা কিভাবে অর্জন করতে পারবো। সেটার মাপকাঠি হচ্ছে যে আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে রসুলের মোহাব্বত। আপনারা বলেন, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি কি? রসুলের মোহাব্বত। আর এখন প্রশ্ন হতে পারে যে তাহলে রসুলকে কিভাবে ভালোবাসবো? প্রশ্ন হয় কি হয় না? আর রসুলকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে রসুলের সুন্নাত। বিষয়টা বুঝতে পারছেন যে আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হচ্ছে রসুলের মোহাব্বত, আর রসুলের ভালোবাসার মাপকাঠি হচ্ছে রসুলের সুন্নাত। তো এই যে এতক্ষণ ইশকে নবী এবং ইশকে এলাহি এই কথাগুলো যে বললাম, আমরা কিভাবে অর্জন করব একটু হলে বুঝতে পারছি কি পারি নাই? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এটা চায় যে আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসুক, তাহলে সে যেন তিনটা গুণ অর্জন করে। কয়টা গুণ? তিনটা গুণ অর্জন করে। এটা বলে আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এটা চায় যে আল্লাহ তাআলা এবং তার রসুল তাকে ভালোবাসুক, তাহলে তাকে কমপক্ষে তিনটা গুণ অর্জন করতে হবে। তার মধ্যে থেকে এক নাম্বার হচ্ছে জীবনে কখনো মিথ্যা কথা বলা যাবে না। কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। এটা হচ্ছে এক নম্বর গুণ। এই তিনটার মধ্যে থেকে এক নম্বর গুণ হচ্ছে জীবনে কখনো কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে কেউ যদি আপনার কাছে আমানত রাখে তাহলে আমানতের খেয়ানত করা যাবে না। আপনার কাছে যেভাবে আমানত রেখেছে ওই জিনিসটা তার কাছে ওইভাবেই বুঝে দিতে হবে, এটা হচ্ছে আমানত। তাহলে দুই নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করা যাবে না। এক নম্বর হচ্ছে কখনো মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বর গুণ হচ্ছে যে আমানতের খেয়ানত করা চলবে না। আর তিন নম্বর গুণ হচ্ছে যে আমাদের যে প্রতিবেশী আছে, প্রতিবেশীর সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। তো সম্মানিত সুধী, আমি সেরকম মানের একটা বক্তাও না, ছোটখাটো একজন মানুষ। যে কথাগুলো বললাম আমি এখানে আলোচনা শেষ করে দিতে চাই। তো যে কথাগুলো বললাম, আমার এই কথার মধ্যে ভুল হয়ে থাকলে আপনারা অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমল করার মতো কিছু পেয়ে থাকেন তাহলে আমি আগে বলবো যে আল্লাহ পাক যেন আগে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।